ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, যখন সময় হয়ে যাবে তখন তুমি কে সেটা আর দেখা হবে না। যখন সময় হয়ে যাবে তুমি পালানোর চেষ্টা করলেও আর পালাতে পারবে না। কারণ কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, মরণ থেকে তুমি কোথায় পালাবে? যেখানেই পালাবে মৃত্যু তোমার সাথে যে সেখানে সাক্ষাৎই করবে। ভাইয়েরা আমার, অনেকেই মনে করি যে না, মনে হয় আমি মৃত্যুর আগে বুঝতে পারবো, তখন আমি ভালো হয়ে যাব। এই সুযোগ কি কারো আছে? কথা বলে না, সুযোগ আছে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অনেক বিজ্ঞ একজন আলেম ছিলেন, যার নামে একটা মাযহাব তৈরি হয়েছে। তো উনি মদিনায় বসবাস করতেন, মদিনায় হাদিস পড়াতেন। এমন একজন বিজ্ঞ আলেম, চারজন আর একজন গোটা বিশ্বের বুকে। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার বড় শখ জেগেছে যে আমি একটু হজ করতে যাব। তো হজ করতে যাব বা উমরা করতে যাব, কিন্তু ওনার আবার ইচ্ছাটা হলো আমি যেন মারা গেলে আমার দাফনটা এই মদিনাতেই হয়, মদিনা ছেড়ে যাওয়ার ওনার ইচ্ছা নেই। তো এই জন্য ওনার জীবনের শেষ সময়টা পর্যন্ত উনি মদিনায় অবস্থান করেছেন। এখন উনি মনে মনে ভাবছেন যে হজে যাব, উমরায় যাব, কিন্তু দেখা গেল আমি মক্কায় যে মারা গেলাম, তাইলে তো মদিনায় আমার দাফন হলো না, তখন তো আমার মক্কায় দাফন হবে। এই জন্য উনি চিন্তা ভাবনা করছেন যে যদি কোনোভাবে জানতে পারতাম যে আমার মৃত্যুটা কবে হবে, যদি জানতাম যে না আগামী বছর আমার মৃত্যু হবে, তাইলে আমি মোটামুটি হজটা এই বছর করে আসতাম, আগামী বছর মৃত্যুর জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে মদিনায় অবস্থান করতাম। এখন তো আমি যাইতেও পারছি না। তো উনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ কোনোভাবে যদি একটু জানতে পারতাম তাইলে আমার জন্য ভালো হতো। হঠাৎ রাত্রবেলা ঘুমিয়ে আছে, রাত্রবেলা ঘুমানো অবস্থায় স্বপ্নে দেখে আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সাথে সাক্ষাৎ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পাঁচ আঙুল দেখাইছে। কয় আঙুল? কথা বলে না, কয় আঙুল? উনি পাঁচ আঙুল দেখিয়ে চলে গেছেন। সকালবেলা উঠে বড় পেরেশানিতে পড়ে গেছে। এতদিন তো যা হোক একরকম ছিলাম যে আসলে কবে মরবো জানি না, এখন আল্লাহ নবী পাঁচ আঙুল দেখাইছে, আসলে কি আমি পাঁচ দিন বাঁচবো না পাঁচ মাস বাঁচবো নাকি পাঁচ বছর নাকি পাঁচ যুগ, এটা তো কিছুই তো বুঝলাম না। আগে একরকম ছিলাম ভালো, এখন তো দেখে আমার আরো জীবন গেল, অবস্থা এরকম অবস্থা, কি করা যায়? বড় পেরেশানিতে পড়ে গেছে। ওই সময়ে স্বপ্নে তাবির করতেন সব থেকে বিখ্যাত ব্যক্তি, তিনি ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন। তো মুহাম্মদ ইবনে সিরিনের কাছে ওনার খাদেমকে পাঠিয়েছে, যাও যে মুহাম্মদ ইবনে সিরিনের কাছে যে বলবে যে এমন একজন ব্যক্তি এমন স্বপ্ন দেখছে, আল্লাহ নবী পাঁচ আঙুল দেখাইছে, এখন পাঁচ দিন নাকি পাঁচ মাস নাকি পাঁচ বছর এটা তো বুঝতে পারছেন, আপনি একটু ব্যাখ্যাটা করে দেন, কিন্তু খবরদার নাম কিন্তু বলবা না।
নাম কিন্তু বলবা না।
মুহাম্মদ ইবনে সিরিনের কাছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদিম যে উপস্থিত হয়েছে, বলে হুজুর, এক ব্যক্তি স্বপ্ন দেখেছে আল্লাহর নবী তার মৃত্যুর ব্যাপারে পাঁচ দেখিয়েছে, পাঁচ আঙুল দেখাইছে, আসলে পাঁচ দিন নাকি পাঁচ বছর কিছুই তো বুঝতে পারে না। বলে কে স্বপ্ন দেখেছে আগে তার নাম বলো, না হলে উত্তর দেওয়া হবে না। বলে যে দেখেছে সে তো নাম বলতে নিষেধ করে দিয়েছে, এখন তো কোনো উপায় নাই। তা বলে আগে নাম বলতে হবে, তারপরে তার আমি ব্যাখ্যা করব। তবে আমার যতটুকু ধারণা হয়, এই জামানার ভিতরে যদি এমন স্বপ্ন আল্লাহর নবীর সাথে দেখে থাকে, একজন ব্যক্তি দেখতে পারেন, তিনি হলেন ইমাম মালিক। সুবহানাল্লাহ। তো ইমাম মালিকের কাছে যে বলছে হুজুর নাম তো বলতে বলছে, আবার নাম তো বলে ফেলছে, কি করব? তাই নাম যেহেতু বলেই ফেলছে আর বলার আর কি আছে, নাম বলেই দাও। তো যে নাম বলছে, নাম বলার পরে বলে আরে এটা আল্লাহর নবী পাঁচ দিয়ে মানে পাঁচ দিন বা পাঁচ বছর বুঝায় নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ আঙুল দিয়ে পাঁচকে ইঙ্গিত করেছে। অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটি আয়াত আছে যে আয়াত এই পাঁচটি বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যে পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ তাআলা ছাড়া কোনো নবী, কোনো রাসূল, কোনো ওলি, ওলি আউলিয়া, গাউস, কুতুব, কোনো আলেমকে দেওয়া হয় নাই। সে পাঁচটি বিষয় কি? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানায় দিয়েছেন পাঁচ জিনিসের ব্যাপার, পাঁচটি বিষয়ের জ্ঞান আমি আল্লাহ তাআলা কাউকে দেয় নাই। আল্লাহু আকবার বলেন। এক নম্বরে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে দুনিয়ার কেউ বলতে পারে না। কিছুদিন আগেও, কয়েক বছর আগেও টেলিভিশনে খবরাখবর দেখা যায়, বলল ষোলোই ডিসেম্বরে কিয়ামত শুরু হয়ে যাবে। অনেক সময় উল্টা পাল্টা এমন নিউজ করা হয়, কিন্তু মনে রাখতে হবে মুমিন, কিয়ামতের খবর দুনিয়ার কোনো ওলি আউলিয়া, কোনো বিজ্ঞানকে আল্লাহ তাআলা দেয় নাই। কিয়ামত কবে হবে এই খবর জানে কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে জানে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটা আল্লাহ তাআলা জানে। ওয়া ইউনাজ্জিলুল গায়স, আল্লাহ তাআলা বলেন কখন আসমান থেকে বৃষ্টি বাদল নামবে এটা দুনিয়ার কেউ জানে না। এই বৃষ্টি নামানোর মালিকের নাম আরো একবার বলেন নাকি? ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, আল্লাহ তাআলা বলেন তিন নম্বরে হলো মায়ের গর্ভে ছেলে নাকি মেয়ে এটা জানেন কে? আরো জোরে বলতে হবে, জানেন কে? আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না মায়ের গর্ভের ভিতরে কোন সন্তান আছে। যদি আগের থেকেই মানুষ বুঝতে পারতো, যদি মায়ের গর্ভের ভিতরে সন্তান পরিপূর্ণ আসার আগেই যদি ডাক্তাররা বলে দিতে পারতো, তাইলে যার মেয়ে হয়েছে পাঁচটা সে কখনো চাইতো না ছয় নম্বরটা মেয়ে হোক, যার ছেলে হয়েছে তিনটা সে চাইতো না যে চার নম্বরটাও ছেলে হোক। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে বান্দা আমি কার ছেলে দেব কার মেয়ে দেবো এটা আমি জানি, দুনিয়ার কেউ জানে। তাইলে বোঝা গেল এই সন্তান দেওয়ার মালিক একজন আছেন, তিনি কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসাও ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, আমি চাইলে ছেলে সন্তান দিই, আমি চাইলে মেয়ে সন্তান দিই, আমি চাইলে কাউকে ছেলেও দিই মেয়েও দিই, আবার কাউকে চাইলে আমি ছেলেও দিই না মেয়েও দিই না, তারে সন্তান ছাড়া করে দিই। আছে না নাই বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল তুমি কি খাবে, কি পরবে, কিভাবে চলবে এটা জানেন কে? কারোর কোনো ক্ষমতা আছে? আজকে আপনি অঢেল সম্পত্তির মালিক, অনেক ক্ষমতার মালিক, কালকে সকালে দেখা যাবে আপনার সব কিছু শূন্য হয়ে গেছে। অর্থাৎ সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা বলেন? সকালবেলা তুমি ধনী আছো, দেখা যাবে সন্ধ্যাবেলায় তুমি ফকিরও হতে পারো। কারণ আল্লাহ তাআলা যেইটা চান সেইটাই হয়। আগামীকাল তুমি কি করবে কি পড়বে এটা দুনিয়ার কেউ জানে না, জানে কে? ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কে কোথায় মরবে, কখন মরবে, কোন সময়ে মরবে, খেয়ে মরবে নাকি না খেয়ে মরবে, সন্তান আদিকে দেখে মরবে, বিবি নিয়ে মর বিবি সন্তান আদিকে দেখে মরবে নাকি না দেখে মরবে, বাংলাদেশে বাড়ি গোপালপুর বাড়ি, এই গোপালপুরে মরবে নাকি তুমি মক্কা নগরীতে যে মরবে। আজকের সভাপতি সাহেবের মা, ওনার কি শুনলাম ওনার মা সেই সৌদি আরবে মক্কা নগরীতে যে ইন্তেকাল করেছেন, উনি যদি জানতেন তাইলে সবার থেকে সুন্দরভাবে আচার আচরণ করে ব্যবহার করে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতেন এইভাবে যে আমি আর ফিরে আসবো, কথা বলে না, ফিরে আসবো না। কিন্তু মনের বড় আশা ছিল হজ করব, নবীর রওজা জিয়ারত করে আবার এই বাংলাদেশে ফিরে আসব। কিন্তু দেখা গেছে হায়াত ফুরায় গেছে, মক্কা নগরীতেই শুয়ে পড়েছে। ভাইরা আমার, বোঝা গেল এই পাঁচটা জ্ঞান কার কাছে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, এই পাঁচটা জ্ঞান আল্লাহর কাছে। তাই।